তার এডুকেশন কোয়ালিফিকেশন, তিনি অনার্স থার্ড ইয়ারে পড়ালেখা করছেন। বর্তমান তিনি মিরপুরে বসবাস করছেন। তার গায়ের রং ফর্সা। তার ম্যারিটাল স্ট্যাটাস, তিনি আনম্যারিড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে 253494। আমি আবার বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছে 253494। তার নাম হচ্ছে ইসনাত চৌধুরী অতসী। তার ডাকনাম হচ্ছে অতসী। তার বয়স 25 বছর এবং তার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস, তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন, তিনি অনার্স থার্ড ইয়ারে পড়ালেখা করছেন। বর্তমান তিনি মিরপুরে বসবাস করছেন। তার গায়ের রং ফর্সা। তার কোনো ভাই নেই, তারা তিন বোন। বর্তমান তিনি তার পরিবারের সাথেই ঢাকা মিরপুরে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা নরসিংদী। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই সেটেল হতে হবে এবং ভালো মনের মানুষ হতে হবে। তার বয়স হতে হবে 25 থেকে 30 বছরের ভেতর এবং তার উচ্চতা হতে হবে 5 ফুট 8 ইঞ্চির ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস, তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট। তার কোয়ালিফিকেশন হতে হবে ইঞ্জিনিয়ার অথবা ডাক্তার। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। তার পছন্দের এলাকার তালিকায় রয়েছেন নরসিংদী এবং ঢাকা। ইউরোপের এবং আমেরিকার প্রবাসী পাত্রও কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে দেওয়া হটলাইন নাম্বারে কল করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।